প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি, আর আমার আজকের রেসিপি হচ্ছে শাহী হালিম। কিভাবে বাসায় খুবই সহজে রেস্টুরেন্টের মতো শাহী হালিম রান্না করবেন সেই রেসিপি কিন্তু আজকে শেয়ার করব। আর এটা রান্না করা খুবই সহজ এবং ইজি প্রসেসই কিন্তু দেখাবো আজকে। চলুন তাহলে, আর এই প্রসেসিং দেখে যে কোনো বা যে কেউ খুবই সহজে রান্না করতে পারবেন। প্রথমে হালিম রান্না করার জন্য এখানে একটা হালিমের প্যাকেট নিয়েছি, আর আমি পিওর শাহী হালিমের প্যাকেট নিয়েছি একটা। আর এটার ভিতর কিন্তু দুইটা প্যাকেট আছে, একটা হচ্ছে হালিমের মশলা আর একটা হচ্ছে হালিমের যে চাল ডাল মিশ্রণটা থাকে ওইটা। আমি প্রথমে হালিমের যে মশলাটা থাকে ওইটা প্রথমে ঢেলে নিচ্ছি, আর ঢেলে তারপর আমি কিন্তু সাইডে রেখে দিব। এই যে এটুকু হয়েছে হালিমের মশলা, সাইডে রেখে দিয়ে তারপর আমি এখানে যে চাল ডাল মিশ্রণটা আছে ওইটা কিন্তু ঢেলে রেখে দিব বাটিতে। এই যে চাল আর ডাল মিশ্রণটা কিন্তু আমি ঢেলে নিয়েছি, আর এই চাল ডালের মিশ্রণটা কিন্তু অনেকগুলাই থাকে। এই যে আমি নেড়ে ছেড়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব পানি, আর এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা দিতে হবে, একেবারে ফুটন্ত গরম পানিটাই দিব আমরা। এই যে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি। গরম পানিটা দেওয়ার পর পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে আমি ঢেলে রেখে দিব। দেখেন এই যে পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। গরম পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি কিন্তু সাইডে রেখে দিয়ে দেন রান্নাটা শুরু করব। এই যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর পেঁয়াজটা একেবারে ভাজা ভাজা করার দরকার নেই, শুধুমাত্র নরম হয়ে আসলেই কিন্তু আমরা অন্য মশলা অ্যাড করব। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে আমরা দিয়ে দিব গরুর মাংস। আমি এখানে প্রায় ছয়শো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। মাংসটাকে কিন্তু ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, যেরকমভাবে হালিম রান্না করতে হয় ছোট ছোট মাংস করে। এখন আমি সেই মাংসটাকে কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই যে দেখেন প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো মাংসটা ভেজে নিয়েছি। তারপর মাংস থেকে অনেকটাই পানি ছেড়েছে। আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো দিয়েছি ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়া, আর এক টেবিল চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া। তারপর আমরা যে হালিমের মশলাটা রেখেছিলাম সেখান থেকে কিন্তু ফুলটাই দিয়ে দিয়েছি, শুধুমাত্র এক টেবিল চামচের মতো রেখেছি। এটা কিন্তু আমরা পরে ইউজ করব বা পরে দিব। দেওয়ার পর তারপর আবারও নেড়ে ছেড়ে মশলার সাথে মাংস ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। এই যে দেখেন সাত থেকে আট মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে ছেড়ে দিব। দেখেন তেল কিন্তু চারপাশ দিয়ে বের হয়ে গিয়েছে, তার মানে আমাদের মাংসটা কিন্তু খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমরা কিন্তু পানি দেওয়ার পর আবারও কষিয়ে নিব। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর যেহেতু এটা গরুর মাংস, সিদ্ধ হতে একটু কিন্তু টাইম লাগে, তাই আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়ে তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন তেলটা কিন্তু চারপাশ দিয়ে বের হয়ে গিয়েছে আর উপর থেকে কিন্তু তেলটা একেবারে ভেসে উঠেছে। আমাদের মাংস কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু একটু চেক করে নেবেন। আর যে তেজপাতাগুলো দিয়েছিলাম ওইগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। এখন কিন্তু আমরা যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা এখানে দিয়ে দিব। আর মাংসটা সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু ডালটা দিবেন না, সিদ্ধ হলেই কিন্তু ডালটা দিবেন। ডালটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর ডালটাকে এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিব ঢাকনা দিয়ে। এক থেকে দুই মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি নেড়ে চেড়ে দিব চাল আর ডালটাকে বা মাংস আর চাল ডাল মিশ্রণটাকে। তারপর এখানে আমরা দিয়ে দিব পানি। এখানে কিন্তু আবারও আমাদের গরম পানি দিতে হবে। গরম পানি ছাড়া কিন্তু haleem রান্না করা যাবে না। একেবারে ডিরেক্ট ঠান্ডা পানি দিবেন না, আপনারা কিন্তু এখানে গরম পানি দিবেন। পানিটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে এভাবে কিন্তু রান্না করব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যায় বা লেগে যাবে। প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করার পর এখানে আমরা যে হালিমের মশলা রেখেছিলাম সেই হালিমের মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমরা দিয়ে দিব বেরেস্তা। আমি এখানে কিন্তু ওয়ান ফোর্থ কাপের মতো বেরেস্তা দিয়েছি। আর শাহী হালিম রান্না করার এটা হচ্ছে সিক্রেট একটা মানে প্রসেস, যে শুধুমাত্র এরকমভাবেই রান্না করলে শাহী হালিমের যে ফিলটা এর চাইতেও বেশি মজার হয় এটা। এরকমভাবে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে দিতে হবে।
এগুলো দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখেন haleem কিন্তু প্রায় শেষের দিকে। দেখেন এখন যতটুকু মানে ঘনত্ব আছে ঠিক ততটুকু ঘনত্ব রেখে কিন্তু আমরা চুলাটা অফ করে দিব। আর আমার haleem রান্না কিন্তু এখন একেবারে শেষ। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এই যে দেখেন, এরকমভাবেই কিন্তু ঘনত্বটা রাখতে হবে, এর চেয়ে বেশি রাখা যাবে না বা এর চেয়ে কমও রাখা যাবে না। বেশি রাখলে একেবারে কিন্তু ঘন হয়ে যাবে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন, আর haleem কিন্তু একটু গরম গরমই খেতে হয়। আর এই হালিমটা কিন্তু দারুণ মজার ছিল। যেহেতু কোরবানি ঈদ গেছে, আপনারা কিন্তু চাইলে এরকমভাবে বাসায় এখন সবাই haleem রান্না করে খেতে পারেন। আর এইভাবে haleem খেতেও অনেক মজা আর রান্নাও কিন্তু অনেক বেশি সহজ। আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তারপর আমরা দিয়ে দিচ্ছি এখানে বেরেস্তা। আর হালিমে বেরেস্তা না দিলে হালিমে অসম্পূর্ণ থেকে যায়। আপনার চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। আমি আর কিছু দেই নাই। তারপরে এখানে আমি একটা লেবুর স্লাইস করে দিয়েছি, দেখেন। আর এই হালিমটা খেতে অসম্ভব মজার ছিল। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।